স্বাস্থ্যই সম্পদ, আর এই স্বাস্থ্যকেই কেন্দ্র করে যদি আপনি আর্থিকভাবে স্বাস্থ্যবান হতে পারেন, যদি অর্থের অভাব দূর করতে পারেন, যদি সেলস বা মার্কেটিংয়ের কাজকে অ্যাভয়েড করে এটা করা সম্ভব হয়, যদি বাড়িতে বসে একটি সফটওয়্যারকে বেস করে আপনি একজন ফ্রিল্যান্সার হেলথ কনসালটেন্ট হতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ক্রাফট থেরাপি এক অভিনব হেলথ টেকনোলজি। দু হাজার পঁচিশে একদিকে থাকবে সফটওয়্যার বেস ডিজিটাল টেকনোলজি, আরেকদিকে থাকবে ক্রাফট থেরাপির মতো হেলথ টেকনোলজি। এমন কেরিয়ার যা আপনার জীবনকে পাল্টাতে পারে, স্বাস্থ্য ও সম্পদ একই সাথে। ক্রাফট থেরাপি চার চাকার গাড়ি বা দু চাকার বাইকের মতো প্রথম মানুষের সার্ভিস সেন্টার। এটা বিনামূল্যে নিজের শরীরের প্রতিটি অঙ্গকে সার্ভিস করানোর সুযোগ, নিজের হেলথকে রোগমুক্ত আর ফিট রাখার সুযোগ। নিজের ইউটিউব চ্যানেল আর মাস্টার সফটওয়্যারকে বেস করে অ্যালগরিদম ট্র্যাকিংয়ের দ্বারা ক্রাফট থেরাপির মাধ্যমে অনলাইন হেলথ ক্যাম্পিং করে কীরকম স্যালারি পেতে পারেন জানতে WhatsApp এ এসে জুমের রেকর্ডিং ক্লাস থেকে Details জেনে নিতে পারেন। WhatsApp number nine double three zero seven four six three double eight. কোনো ইনভেস্টমেন্ট ছাড়া ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করে দেখতে পারেন।